এই মাহফিলটা আমার জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে, আলহামদুলিল্লাহ। এবং আমি এই কথা বলে যাচ্ছি, আজকে আমি পূর্ণ দেওয়াটা যেটা, আমার যে আলোচনার যে পূর্ণ এটা পূর্ণতা, এটা আমি আজকে দিতে পারলাম না, দিতে পারছি না। আগামীতে আপনারা আমাকে না দাওয়াত দিলেও আমি আসতে চাইব। আমার মনে হয় আমি জীবনে প্রথম কোনো মাহফিলে এই জাতীয় কথা আমি প্রেজেন্ট করলাম। কেন জানেন? আপনার কতটুকু কষ্ট হচ্ছে জানি না, আমার বুকটা খান খান হয়ে যাচ্ছে, আমি দিল থেকে কথাগুলো বলতে পারছি না। আল্লাহ কি না পারেন দেখেন, মুহূর্তের মধ্যে অসুস্থকে সুস্থ করেন, সুস্থকে অসুস্থ করে দেন। আমার আওয়াজ আমি নিজেই বুঝতেছি না, আমার আওয়াজ তো এরকম না, কিন্তু এই যে এই প্রচন্ড জার্নির কারণে আর গরম ঠান্ডা আবহাওয়ার জন্য এই জিনিসটা হয়ে গেছে, বুকটা চাপা পড়ে গলাটা ভেঙে গেছে। যাই হোক, এরপরও আজকে আমি কিছু কথা, গতকালকে আমি পনেরো থেকে বিশ মিনিট কথা বলছি, এরপরে শেষ করে দিয়েছে, পারি নাই। আজকে কিছু কথা আমি বলতে পারছি, আপনি আমাকে বলায় নিচ্ছেন বলে বলি আলহামদুলিল্লাহ। রসুল মেরাজ করেছেন কয়টা কারণে? বলেন কয়টা কারণে? এক নম্বর হলো মানসিক তৃপ্তি দেওয়ার জন্য। এটা বলেই কিন্তু আমি থেমে গেছি, কথাগুলো আমি গোছায় নিচ্ছি। এর মাঝে বলে ফেললাম, আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি। বলেন মানুষ বেশি না চোর বেশি? যে আল্লাহকে ফাঁকি দেয় তার চেয়ে বড় ফাঁকিবাজ আছে? যে আল্লাহর নামাজে চুরি করে তার চেয়ে বড় চোর আছে? না। তাহলে নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ কয় ওয়াক্ত হবে? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো। আমি যে চোর বেশি বললাম, দেখেন আমি বলি।